এটা গ্রিন টি।
এটা গ্রিন টি।
এই পাতা আমাদের মহিলারা তুলবে।
হ্যাঁ।
এই পাতা 23 কেজি তুলবে না, আমার ওয়াইফ 8 ঘন্টা কাজ করে, 178 টাকা পাবে।
8 ঘন্টা কাজ করার পরে 23 কেজি তোলার পরে 178 টাকা পায়।
জি। আর 23 কেজি কম হলে কেজি প্রতি 7 টাকা মাইনাস।
মানে 23 কেজি কম হলে 7 টাকা মাইনাস।
জি।
এইভাবে আপনাদের জীবন চলতেছে।
কষ্ট হয় স্যার, ভালো মন্দ মন চায়। এই যে ম্যাডাম সাহেব, একটা কথা বলি, কিছু মনে নিবেন না।
হ্যাঁ। না, না, না।
ম্যাডাম সাহেব যে 100 টাকা দিচ্ছেন না, আজকে 25 ডিসেম্বর না?
হ্যাঁ। জি।
আমার মা বলতেছিল, এখানে কলা নিব, বিস্কুট আর একটা লো বিস্কুট। মন চায়, মাছ মাংস আমাদেরও মন চায়। এটা গ্রিন টি।
এটা গ্রিন টি।
এই পাতা আমাদের মহিলারা তুলবে।
হ্যাঁ।
এই পাতা 23 কেজি তুলবে না, আমার ওয়াইফ 8 ঘন্টা কাজ করে, 178 টাকা পাবে।
8 ঘন্টা কাজ করার পরে 23 কেজি তোলার পরে 178 টাকা পায়।
জি।
আর
23 কেজি কম হলে কেজি প্রতি 7 টাকা মাইনাস।
মানে 23 কেজি কম হলে 7 টাকা মাইনাস।
জি।
এইভাবে আপনাদের জীবন চলতেছে।
কষ্ট হয় স্যার, ভালো মন্দ মন চায়। এই যে ম্যাডাম সাহেব, একটা কথা বলি, কিছু মনে নিবেন না।
হ্যাঁ। না, না, না।
ম্যাডাম সাহেব যে 100 টাকা দিচ্ছেন না, আজকে 25 ডিসেম্বর না?
হ্যাঁ। জি।
আমার মা বলতেছিল, এখানে কলা নিব, বিস্কুট আর একটা লো বিস্কুট। মন চায়, মাছ মাংস আমাদেরও মন চায়।